এই পর্যন্ত গোসাইরহাটে যেটা হয় নাই সেটা জুশিরগাও লায়ন্স স্পোর্টিং ক্লাব করে দেখিয়েছে, দেখাবে। এই জুশিরগাও লায়ন্স স্পোর্টিং ক্লাব দেখিয়েছে যে কিভাবে শূন্য থেকে শুরু করে মানুষের পাশে দাঁড়াতে হয়, কিভাবে শূন্য থেকে শুরু করে মাদক থেকে দূরে থাকতে হয়। জুশিরগাও লায়ন্স স্পোর্টিং ক্লাব মানুষের মাঝে, কিছু ছাত্র সমাজের মাঝে, কিছু যুবকের মধ্যে স্বপ্ন দেখাচ্ছে কিভাবে এই এলাকাকে, এলাকার কিছু মানুষের জন্য কাজ করা যায়। আমি এটাও শুনেছি জুশিরগাও লায়ন্স স্পোর্টিং ক্লাব ইতিমধ্যে আমাদের এই এই গ্রামের একজন অসহায় পরিবারের মেয়েকে নিজেদের টাকায় বিয়ের ব্যবস্থা করে দিয়েছে। আসলে যারা হৃদয় থেকে এই এই মাটিকে ধারণ করে, যারা হৃদয় থেকে শেকড়কে ভালোবাসে, তারা এরকম কাজ বরাবর করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় জুশিরগাও লায়ন্স স্পোর্টিং ক্লাব আমি মনে করি তাদের যেই মানবিকতার হাত, তাদের যেই সামাজিকতার হাত, তাদের যেই দৃঢ়বন্ধনের হাত, এই হাত যুগ যুগ ধরে চলমান থাকবে। এই যুগ যুগ ধরে চলমান বা ধারাবাহিকতায় আমি আমার জায়গা থেকে আর কিছু না পারি, আমি যেহেতু সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট, সেই জায়গা থেকে জুশিরগাও লায়ন্স স্পোর্টিং ক্লাব যখনই কোনো আইনি প্রয়োজনে, যখনই কোনো জটিল প্রয়োজনে আমার কাছে হাত বাড়াবে, আমি চেষ্টা করব সেই হাত বাড়িয়ে দেওয়ার। কারণ আমি এই শেকড়ের সন্তান, এই মাটির সন্তান। এই মাটির সন্তান হিসেবে আমি বলবো যে কোনো ভালো কাজে আপনারা আমাকে পাবেন।